আকাশে উড়িলে যদি হইতো আউলিয়া, সর্বাপেক্ষা বড় অলি তোতা ময়নাটিয়া।
আকাশে উড়িলে যদি হইতো আউলিয়া, সর্বাপেক্ষা বড় ময়নাটিয়া।
আরে পানিতে ভাসিলে যদি হইতো বড় পীর, সর্বাপেক্ষা বড় পীর কচ্ছপ কুমির।
আরে পানিতে ভাসিলে যদি হইতো বড় পীর, সর্বাপেক্ষা বড় পীর কচ্ছপ কুমির।
আকাশে উড়লেই পীর হওয়া যায় না।
আকাশে উড়লেই পীর হওয়া যায় না,
আকাশে উড়লেই যদি পীর হইত, ওই যে আকাশের পাখির দিকে তাকায়া দেখেন, ঘন্টার পর ঘন্টা আকাশের পাখিটা উড়ে, অকটেন লাগে না, পেট্রোল লাগে না, ডিজেল লাগে না, গ্যাস লাগে না।
আকাশে উড়লেই যদি পীর হইতো, ওই যে আকাশের পাখির দিকে তাকায় দেখেন, ঘন্টার পর ঘন্টা আকাশের পাখিটা উড়ে, অকটেন লাগে না, পেট্রোল লাগে না, ডিজেল লাগে না, গ্যাস লাগে না।
আল্লাহু আকবার, ঘন্টার পর ঘন্টা আকাশে উঠতেছে।
আল্লাহু আকবার, ঘন্টার পর ঘন্টা আকাশে উঠতেছে।
এই ক্ষমতা, এই পাওয়ার তাকে কে দিয়েছে?
এই ক্ষমতা, এই পাওয়ার তাকে দিয়েছে?
আরো জোরে মোহাব্বতের সাথে আওয়াজ দিয়ে বলেন, কে দিয়েছে?
আরো জোরে মোহাব্বতের সাথে আওয়াজ দিয়ে বলেন, কে দিয়েছে?
আল্লাহ দিয়েছেন।
আল্লাহ দিয়েছেন।
যদি আকাশে উড়লেই বড় পীর হওয়া যাইত, সবচাইতে বড় পীর আমি মনে করি আকাশের পাখি।
যদি আকাশে উড়লেই বড় পীর হওয়া যাইত, পীর আমি মনে করি আকাশের পাখি।
পানিতে ভাসলেই যদি বড় পীর হইত, সর্ববেক্ষায় বড় পীর মাছ, এরপরে ব্যাঙ, কুমির, এগুলো পানিতে বসবাস করে।
পানিতে ভাসলেই যদি বড় পীর হইতো, সর্বাপেক্ষায় বড় পীর মাছ, এরপরে ব্যাঙ, কুমির, এগুলো পানিতে বসবাস করে।
না বাবা, না না না।
না বাবা, না না না।
বলে আল্লাহওয়ালা চিনবা কেমনে?
বলে আল্লাহওয়ালা চিনবা কেমনে?
আল্লাহওয়ালা চিনতে গেলে কিছু গুণ লাগবে তোমার।
আল্লাহওয়ালা চিনতে গেলে কিছু গুণ লাগবে তোমার।
এই গুণগুলো অবশ্যই মাদ্রাসা থেকে শিখতে হবে।
এই গুণগুলো অবশ্যই মাদ্রাসা থেকে শিখতে হবে।
নিশিরাহিতে কার বাঁশি বাজে, এ মাশাল্লাহ, এ হে মাশাল্লাহ।
নিশিরাইতে বাঁশি বাজে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আছে না নাই?
আছে না নাই?
এই জোরে কোন, এই দলের মৌলবী আছে না নাই?
এই জোরে কোন, এই আছে না নাই?
নিশিরাহিতে কার বাঁশি বাজে, এ হে মাশাল্লাহ, এ হে এ হে মাশাল্লাহ, এ হে এ হে মাশাল্লাহ।
নিশিরাইতে বাঁশি বাজে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
বাঁশি বাজায়া মাকাল্লা দু দু, আরে বাঁশি বাজায়া মাকাল্লা দু দু, কলজা সুদ্ধা বলে নাচে রে আল্লাহ।
বাঁশি বাজায় মাকাল্লা বাঁশি বাজায় মাকাল্লা, কলজা সুদ্ধা বলে নাচে রে আল্লাহ।
নিশিরাহিতে কার বাঁশি বাজে, এ হে মাশাল্লাহ, এ হে এ হে মাশাল্লাহ।
নিশিরাইতে বাঁশি বাজে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তোমরা কি বুঝাইবা আমার অন্তর পইরা, পহিলা আমি জানি গো দয়ালের নামে আছে কত জালা, আমি বুঝি গো দয়ালের নামে আছে কত জ্বালা।
তোমরা কি বুঝাইবা আমার অন্তর পুইরা, পহিলা আমি জানি গো দয়ালের নামে আছে কত জ্বালা, আমি বুঝি গো দয়ালের নামে আছে কত জ্বালা।
এমন বন্ডা আছে না নাই?
আছে না নাই?
আরে জোরে কোন আছে না নাই?
আরে জোরে কোন আছে না নাই?
কত স্টাইলে যে তারা গান গায়।
কত স্টাইলে যে তারা গান গায়।
এমন ভণ্ড থেকে আল্লাহ আমাদের ইমানকে হেফাজত করুক, বলুন আমি।
এমন ভণ্ড থেকে আল্লাহ আমাদের ইমানকে হেফাজত করুক, বলুন ইমান নামের দৌলতকে আল্লাহ হেফাজত করুক।
ইমান নামের দৌলতকে আল্লাহ হেফাজত করুক। এই সমস্ত ভণ্ড থেকে আমাদের সমাজকে হেফাজত করুক।
এই সমস্ত ভণ্ড থেকে আমাদের সমাজকে হেফাজত করুক।
আরো স্টাইলে গান গায়, বলমুনি আবার এই কথা বলে,
আরো স্টাইলে গান গায়, বলমুনি আবার এই কথা বলে,
হ্যাঁ এই কথা বলে, আবার এই কথা বলে।
হ্যাঁ এই কথা বলে, আবার এই কথা বলে।
আমগো বাবার দরবারেতে কত গরু যায়,
আমগো বাবার দরবারেতে কত যায়,
হ্যাঁ গো বাবার দরবারে এত মানুষ নাহি যায়, আমগো বাবার দরবারেতে কত গরু যায়।
হ্যাঁ গো বাবার দরবারে এত মানুষ নাহি যায়, আমগো বাবার দরবারেতে কত যায়।
আমরা বলি গরুর দরবারে গরু যায়, মানুষের দরবারে মানুষ যায়।
আমরা বলি গরুর দরবারে গরু যায়, মানুষের দরবারে মানুষ যায়।
গরু গরুরে চিনে, মানুষ মানুষকে চিনে।
গরু গরুরে চিনে, মানুষ মানুষকে চিনে।
তোরা ভণ্ড ইমান চোর, তোরা মুনাফিক, তোরা সমাজের বেয়াদব, এই জন্য তোদের দরবারে গরু যায়।
তোরা ভণ্ড ইমান চোর, তোরা মুনাফিক, তোরা সমাজের বেয়াদব, এই জন্য তোদের দরবারে গরু যায়।
আর আল্লাহওয়ালা বুজুর্গ মানুষের দরবারে আল্লাহওয়ালা যায়, মানুষ যায়।
আর আল্লাহওয়ালা মানুষের দরবারে আল্লাহওয়ালা যায়, মানুষ যায়।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
চোরগুলো ওই জায়গায় গিয়া তাদের জীবনটাকে পরিবর্তন করে ফেলে।
চোরগুলো ওই জায়গায় গিয়া তাদের জীবনটাকে পরিবর্তন করে ফেলে।
আর তোরা বলস আমগো বাবার দরবারেতে কত গরু যায়, হে গো বাবার দরবারে এত মানুষ নাহি যায়, আমগো বাবার দরবারেতে কত গরু যায়।
আর তোরা বলস আমগো বাবার দরবারেতে কত যায়, হে গো বাবার দরবারে এত মানুষ নাহি যায়, আমগো বাবার দরবারেতে কত যায়।
আহা আহা আহা, আছে না নাই?
আছে না নাই?
এ জোরে কোন আছে না নাই?
এ জোরে কোন আছে না নাই?
আবার বলে আমগো বাবায় আকাশে উড়ে, আবার দেখা যায় পানিতেও ভাসে।
আবার বলে আমগো বাবা আকাশে উড়ে, আবার দেখা যায় পানিতেও ভাসে।
আমরা বলি আকাশে উড়িলে যদি হইতো আউলিয়া, সর্বাপেক্ষা বড় অলি তোতা ময়নাটিয়া।
আমরা আকাশে উড়িলে যদি হইতো আউলিয়া, সর্বাপেক্ষা বড় ময়নাটিয়া।
আরে পানিতে ভাসিলে যদি হইতো বড় পীর, সর্বাপেক্ষা বড় পীর কচ্ছপ কুমির।
আরে পানিতে ভাসিলে যদি হইতো বড় পীর, সর্বাপেক্ষা বড় পীর কচ্ছপ কুমির।
আকাশে উড়লেই পীর হওয়া যায় না।
আকাশে উড়লেই পীর হওয়া যায় না।
আকাশে উড়লেই যদি পীর হইত, ওই যে আকাশের পাখির দিকে তাকায়া দেখেন,
আকাশে উড়লেই যদি পীর হইতো, ওই যে আকাশের পাখির দিকে তাকায়
ঘন্টার পর ঘন্টা আকাশের পাখিটা উড়ে, অকটেন লাগে না, পেট্রোল লাগে না, ডিজেল লাগে না, গ্যাস লাগে না।
ঘন্টার পর ঘন্টা আকাশের পাখিটা উড়ে, অকটেন লাগে না, পেট্রোল লাগে না, ডিজেল লাগে না, গ্যাস লাগে না।
আল্লাহু আকবার, ঘন্টার পর ঘন্টা আকাশে উঠতেছে।
আল্লাহু আকবার, ঘন্টার পর ঘন্টা আকাশে উঠতেছে।
এই ক্ষমতা, এই পাওয়ার তাকে কে দিয়েছে?
এই ক্ষমতা, এই পাওয়ার তাকে দিয়েছে।
আরো জোরে মোহাব্বতের সাথে আওয়াজ দিয়ে বলেন, কে দিয়েছে?
আরো জোরে মোহাব্বতের সাথে আওয়াজ দিয়ে বলেন, কে দিয়েছে?
আল্লাহ দিয়েছেন।
আল্লাহ দিয়েছেন।
যদি আকাশে উড়লেই বড় পীর হওয়া যাইত, সবচাইতে বড় পীর আমি মনে করি আকাশের পাখি।
যদি আকাশে উড়লেই বড় পীর হওয়া যাইত, পীর আমি মনে করি আকাশের পাখি।
পানিতে ভাসলেই যদি বড় পীর হইত, সর্ববেক্ষায় বড় পীর মাছ, এরপরে ব্যাঙ, কুমির, এগুলো পানিতে বসবাস করে।
পানিতে ভাসলেই যদি বড় পীর হইতো, সর্বাপেক্ষায় বড় পীর মাছ, এরপরে ব্যাঙ, কুমির, এগুলো পানিতে বসবাস করে।
না বাবা, না না না।
না বাবা, না না না।
বলে আল্লাহওয়ালা চিনবা কেমনে?
বলে আল্লাহওয়ালা চিনবা কেমনে?
আল্লাহওয়ালা চিনতে গেলে কিছু গুণ লাগবে তোমার।
আল্লাহওয়ালা চিনতে গেলে কিছু গুণ লাগবে তোমার।
এই গুণগুলো অবশ্যই মাদ্রাসা থেকে শিখতে হবে।
এই গুণগুলো অবশ্যই মাদ্রাসা থেকে শিখতে হবে।
কোরআন হাদিসের জ্ঞান ইলম যদি তোমার ভিতরে থাকে, তুমি ধরতে পারবা কোনটা ভণ্ড পীর, কোনটা হক্কানি পীর।
জ্ঞান ইলম যদি তোমার ভিতরে থাকে, তুমি ধরতে পারবা কোনটা ভণ্ড পীর, কোনটা হক্কানি পীর।
এজন্য আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
এজন্য আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
কাকে ভয় করব?
কাকে ভয় করো?
আল্লাহকে ভয় করব।
আল্লাহকে ভয় করো।
ভয় মানে কি?
ভয় মানে কি?
বলে গুনাহ করতেছি, দুনিয়ার কোনো মানুষ দেখলো না, আমার আল্লাহ দেখেন।
বলে গুনাহ করতেছি, দুনিয়ার কোনো মানুষ দেখলো না, আমার আল্লাহ দেখেন।
রাত্রে গভীরে আমি চুরি করতেছি, দুনিয়ার কোনো মানুষ দেখলো না, আমার আল্লাহ দেখেন।
রাত্রে গভীরে আমি চুরি করতেছি, দুনিয়ার কোনো মানুষ দেখলো না, আমার আল্লাহ দেখেন।
আমি জিনা করতেছি, দুনিয়ার কোনো মানুষ দেখলো না, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দেখলো না, একমাত্র আল্লাহ দেখতেছেন।
আমি জিনা করতেছি, দুনিয়ার কোনো মানুষ দেখলো না, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দেখলো না, একমাত্র আল্লাহ দেখতেছেন।
এই ভয়টা অন্তরের ভিতরে পয়দা করা।
এই ভয়টা অন্তরের ভিতরে পয়দা করা।
ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহওয়ালাদের সোহবতে বসা।
ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহওয়ালাদের সোহবতে বসা।
বাবা এই ভয়টা অর্জন করতে পারবেন তখনই যখন আল্লাহওয়ালাদের সোহবতে বসবেন।
বাবা এই ভয়টা অর্জন করতে পারবেন তখনই যখন আল্লাহওয়ালাদের সোহবতে বসবেন।
আল্লাহওয়ালারা জাহান্নামের বয়ান করবে, জাহান্নামের বর্ণনা দেবে, তোমার দিল নরম হয়ে যাবে, আল্লাহর কথা স্মরণ হয়ে যাবে।
আল্লাহওয়ালারা জাহান্নামের বয়ান করবে, জাহান্নামের বর্ণনা দেবে, তোমার দিল নরম হয়ে যাবে, আল্লাহর কথা হয়ে যাবে।
চাউলওয়ালার দোকানে গেলে চাউল পাওয়া যায়, মাছওয়ালার দোকানে গেলে মাছ পাওয়া যায়, সবজিওয়ালার দোকানে গেলে সবজি পাওয়া যায়।
চাউলওয়ালার দোকানে গেলে চাউল পাওয়া যায়, মাছওয়ালার দোকানে গেলে মাছ পাওয়া যায়, সবজিওয়ালার দোকানে গেলে সবজি পাওয়া যায়।
আল্লাহ কিন্তু সবজিওয়ালার দোকানে পাওয়া যাবে না, মাছওয়ালার দোকানে গেলে আল্লাহ পাওয়া যাবে না।
আল্লাহ কিন্তু সবজিওয়ালার দোকানে পাওয়া যাবে না, মাছওয়ালার দোকানে গেলে আল্লাহ পাওয়া যাবে না।
আল্লাহ পাইতে হলে আল্লাহওয়ালাদের সোহবতে বসতে হবে।
আল্লাহ পাইতে হলে আল্লাহওয়ালাদের সোহবতে বসতে হবে।
তাদের কাছে আইসাম, তুমি তোমার মনের খবরটা বলবা, হুজুর আমার একটু তওবা করায়া দেন, নাফরমান অবস্থায় জীবনটাকে এইভাবে বরবাদ করে দিচ্ছি, হুজুর একটু আল্লাহর পরিচয়টা আমার সামনে তুলে ধরেন, জাহান্নামের বর্ণনা একটু তুলে ধরেন, জান্নাতের বর্ণনা তুলে ধরেন।
তাদের কাছে আইসা মনের খবরটা বলবা, আমার একটু তওবা করায়া দেন, নাফরমান অবস্থায় জীবনটাকে এইভাবে বরবাদ করে দিচ্ছি, হুজুর একটু আল্লাহর পরিচয়টা আমার সামনে তুলে ধরেন, জাহান্নামের বর্ণনা একটু তুলে ধরেন, জান্নাতের বর্ণনা তুলে ধরেন।
আল্লাহওয়ালারা যখন বয়ানের মাধ্যমে, নসিহতের মাধ্যমে তোমার আমার সামনে বয়ান তুলে ধরে, দিলটা নরম হয়ে যাবে, আল্লাহর পরিচয় অতি সহজে পায়া যাইবা।
আল্লাহওয়ালারা যখন বয়ানের মাধ্যমে, নসিহতের মাধ্যমে তোমার আমার সামনে বয়ান তুলে ধরবে, দিলটা নরম হয়ে যাবে, আল্লাহর পরিচয় অতি সহজে পাওয়া যাইবা।
হাতের দিকে তাকায়া দেখবা এটা তো আল্লাহর নেয়ামত, পায়ের দিকে তাকায়া দেখবা এটা তো আল্লাহর নেয়ামত।
হাতের দিকে তাকায় দেখবা এটা তো আল্লাহর নিয়ামত, পায়ের দিকে তাকায় দেখবা এটা তো আল্লাহর নিয়ামত।
আল্লাহ বলে, বান্দা হাতের দিকে তাকায়া দেখ, আমি আল্লাহ রব্বুল আলামিন কত নেয়ামত দান করলাম এই হাতটার ভিতরে, তোর আঙ্গুলগুলোর ভিতরে আমি স্ক্রিনের ব্যবস্থা করে দিছি।
আল্লাহ বলে, বান্দা হাতের দিকে তাকায় দেখ, আমি আল্লাহ রব্বুল আলামিন কত নিয়ামত দান করলাম এই হাতটার ভিতরে, তোর আঙ্গুলগুলোর ভিতরে আমি স্ক্রিনের ব্যবস্থা করে দিছি।
বান্দা আমি যদি সোজা করে দিতাম কেউ বাঁকা করার ক্ষমতা ছিল না, আমি আল্লাহ তোর হাতে স্ক্রিনের ব্যবস্থা করে দিছি, তুই অতি সহজে খাইতে পারস, অতি সহজেই ধরতে পারস।
বান্দা আমি যদি সোজা করে দিতাম কেউ বাঁকা করার ক্ষমতা ছিল না, আমি আল্লাহ তোর হাতে স্ক্রিনের ব্যবস্থা করে দিছি, তুই অতি সহজে খাইতে পারো, অতি সহজে ধরতে পারো।
বান্দা হাতগুলো যদি আমি সোজা করে দিতাম, বাঁকা করার কোনো ক্ষমতা মানুষের ছিল না।
বান্দা হাতগুলো যদি আমি সোজা করে দিতাম, বাঁকা করার ক্ষমতা মানুষের ছিল না।
আল্লাহ বলেন, কোন নিয়ামতের অস্বীকার করবা?
আল্লাহ বলেন, কোন নিয়ামত অস্বীকার করবা?
এই চোখ দেখ, এই চোখে আমি এমন এক লাইট ফিট করে দিতে দিলাম, সাথ দেওয়ার কোনো প্রয়োজন হয় না।
এই চোখ দেখ, এই চোখে আমি এমন এক লাইট দিলাম, সাথ দেওয়ার কোনো প্রয়োজন হয় না।
মার গর্ভের দিকে সাথ দিয়ে দিলাম, মরণের আগ পর্যন্ত তোর এই চোখে লাইট জ্বলতেই থাকবে, চার্জের কোনো প্রয়োজন নাই।
মার গর্ভের দিকে সাথ দিয়ে দিলাম, মরণের আগ পর্যন্ত তোর এই লাইট জ্বলতেই থাকবে, চার্জের কোনো প্রয়োজন নাই।
জোরে কোন সুবহানাল্লাহ। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলেন, কোন কোন নিয়ামতের অস্বীকার করবে বান্দা, সব নিয়ামত আমি তোরে দিয়া দিছি রে বান্দা, শুধু একমাত্র আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবি,
আল্লাহ বলেন, কোন নিয়ামত অস্বীকার করবে বান্দা, সব নিয়ামত আমি তোরে দিয়া দিছি রে বান্দা, শুধু একমাত্র আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক,
আমি রবকে রব বলে ডাক দিবি।
রবকে রব বলে ডাক দিবি।
বান্দা, আমার ছেলেও নাই, মেয়েও নাই, আমার মা নাই, আমার বাবা নাই, তোরাই আমার আপন।
বান্দা, আমার ছেলেও নাই, মেয়েও নাই, আমার মা নাই, আমার বাবা নাই, তোরাই আমার আপন।
যখন তোরা আমার কুদরতি পাবে সিজদা দিস, আমি আল্লাহর কুদরতি কলিজা ঠান্ডা হয়ে যায়।
যখন তোরা আমার কুদরত আমি আল্লাহর কুদরতি কলিজা ঠান্ডা হয়ে যায়।
আমি ডাকতে থাকি, বান্দা আমার রহমতের দরজা খোলা,
আমি ডাকতে থাকি, বান্দা, আমার রহমতের দরজা খোলা,
তোরে তো আমি আযাব দেওয়ার জন্য, শাস্তি দেওয়ার জন্য বানাই নাই, আমি তোরে জান্নাত দেওয়ার জন্য বানাইছি।
তোরে তো আমি আযাব শাস্তি দেওয়ার জন্য বানাই নাই, আমি তোরে জান্নাত দেওয়ার জন্য বানাইছি, আমার সামনে তুই জাহান্নামের আগুনে
আমার সামনে তুই জাহান্নামের আগুনে জ্বলবি, আমি আল্লাহ সহ্য করব না রে বান্দা, একটু আয়, আমি আল্লাহর কাছে তওবা করে।
আমি আল্লাহ সহ্য করব না রে বান্দা, আয় আমি আল্লাহর কাছে তওবা করে।
এইভাবে যদি খাঁটি দিলে তওবা করতে পারেন বাবা মাফ করে দিবেন কি?
এইভাবে যদি খাঁটি দিলে তওবা করতে পারেন বাবা মাফ করে।